হয়নি, মাপেও হয়, মাপেও হয়েছে সব দিক থেকে, অথচ আমার বেড়ার থেকে চার আঙুল খাটো হয়ে ঢুকে চলে গেল। পনেরো লাখ টাকা তো চাকরি নেওয়া সম্ভব নয়। পনেরো লাখ বিশ লাখ টাকাতে চাকরি নিয়ে ওই টাকা
তা আপনার কথা শোনা তো এখন গ্রামে যারা বেকার আছে সবাই ঢাকায় চলে আসবে, আইসা রিক্সা চালাবে।
চলে আসুক, চলে আসুক, গ্রামে বসে কি করবে?
সবাই যদি আইসা রিক্সা চালায় আপনাদের ভাড়া কমে যাবে না?
না, কারো রিজিককে খাওয়া পারবো না, যেটা ভাড়া সেটাই হবে।
এখন অনেকে এই চাকরির পিছে ঘুরতেছে, ঘুষ দিচ্ছে, অনেক কিছুই করতেছে।
চাকরি নিবা যায় তো পাওয়া যাচ্ছে না। আমার বেটা দুবার চাকরি নিবাতে গেছি, দুবারই কয় পনেরো লাখ করে টাকা দেন
পনেরো লাখ টাকা চাই, পনেরো লাখ টাকা ঘুষ দিয়ে ওই তিরিশ হাজার টাকা বেতনের চাকরি, আর কোনো ঘুষ ছাড়াই আপনি প্রতি মাসে তিরিশ হাজার ইনকাম করতেছেন।
চাকরি, প্রত্যেক দিন তিরিশ হাজার। তাহলে তো আমার এটাই ভালো,
তাহলে তো ঘুষ মুস না দেওয়া রিক্সা চালানোই ভালো।
রিক্সা চলাই ভালো,
তাহলে ওই যে যারা বলে যে তোর এই চাকরি বাকরি ছাড়া তুই রিক্সা চালা, রিক্সা চালানোই ভালো, তাহলে আপনি তাদের কথার সাথে একমত?
রিক্সা চালানোই ভালো। ওই ঘুষ দিয়ে ঘুষ দিয়ে চাকরি নিয়ে ওই চাকরি করা না করাই ভালো। পনেরো লাখ বিশ লাখ টাকা দিয়ে চাকরি, ওই টাকা তুলতে তো তোমার অর্ধেক বয়স চলে যাবে।
হ্যাঁ।
আর পনেরো লাখ টাকা যদি আপনি যদি গরু পালেন তার চেয়ে বেশি কামাই আসবে চাকরির থেকে।
আপনার আমার লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে যে যারা এখন বেকার আছে, বেকার বসে আছে, যারা মনে মনে চিন্তা করতেছে যে আমি ঘুষ দিয়ে চাকরিতে ঢুকবো বা এই যে পড়াশোনা শেষ করে আমি চাকরি পাইলে তারপরে চাকরি করব, বাপের হোটেলে বসে থাকি খালি খাচ্ছে আর ঘুমাচ্ছে আর গার্লফ্রেন্ডের সাথে মনে করেন প্রেম করতেছে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
না, যাদের মানে ওই টাকাতে চাকরি নেওয়ার থেকে ওই টাকা দিয়ে অন্য কাজ করাটা ভালো আছে, চাকরি না করাই ভালো। কথাটা বুঝানি। আমার ছেলে দুইবার গেছি, একবার পুলিশে দিছি আর একবার সেনাবাহিনীতে দিছি, হয়নি। মাপেও হয়, মাপেও হয়েছে সব দিক থেকে, অথচ আমার বেড়ার থেকে চার আঙুল খাটো হয়ে ঢুকে চলে গেল।
তাহলে এখানে বৈষম্য।
এখানেও বলে শুনি সব জায়গা সব জায়গার দুর্নীতি।
তাহলে আপনি তাহলে এই যে আপনার আপনার সন্তানও তো পড়াশোনা করতেছে, সেও যদি চাকরি না পায় আপনি কি আপনি বলবেন যে হ্যাঁ বেটা তুইও রিক্সা চালা,
হ্যাঁ, করা লাগবে, কী করবো? পনেরো লাখ টাকা তো চাকরি নেওয়া সম্ভব নয়। পনেরো লাখ বিশ লাখ টাকাতে চাকরি নিয়ে ওই টাকা তুলতে তো অর্ধেক জীবন চলে যাবে।
তার থেকে রিক্সা চালা?
রিক্সা চালা আর ওই টাকাতে গরু কেনা, গরু কিনে গরু পালো।